আজকের ফ্রিজ পরিষ্কার করার কাজটা জুই কিন্তু করে ফেলেছে, আর বিকেলে ভাই বোন একসাথে নাস্তা করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার সুন্দর বাগানের জবা ফুল দিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। প্রতিদিন কিন্তু আমার বাগানে এরকম দুই চারটা করে জবা ফুল সবসময় ফুটতে থাকে। আর এই ফুলগুলো যেহেতু আমার খুব ভালো লাগার আর ভালোবাসার ফুল, যখনই এমন সুন্দর সুন্দর ফুল ফুটে তখনই কিন্তু এই ফুলগুলো আমি ছবি তুলে আমি আমার ভিডিওতে শেয়ার করি। আবার মাঝে মাঝে আমি আমার ফেসবুক আইডিতেও কিন্তু শেয়ার করে থাকি। তো যাই হোক, আসলে ফুল গাছ খুব পছন্দ করি তো, তো তার কারণে সবসময় আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর দেখলাম যে আমার অনেক আপুরা আমার এই বারান্দার ফুল গাছগুলো দেখতে কিন্তু খুব ভালোবাসেন, আবার পছন্দ করেন। তো এদিক থেকে ফ্রিজে যা যা ছিল সব কিছু আমি কিন্তু এক এক করে খুলে ফেলেছি। আর এই দিক থেকে জুই দেখেন কি করতেছে, ফ্রিজে যা ছিল সব কিছু পরিষ্কার শুরু করে দিয়েছে। আর গাছের মধ্যে পানি নাই, তো দেখলাম যে সবগুলো টব একেবারে শুকিয়ে আছে। তো আমি তাড়াতাড়ি এসে বারান্দার যে গাছগুলো আছে সেই গাছগুলোর মধ্যে এখন পানি দিয়ে দিচ্ছি। তো কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। পানি দিতে গেলে প্রতিটা টবে পানি এক এক করে দিতে গেলে অনেকটা সময়ের কিন্তু লেগে যায়। তো গাছের পানি দেওয়া এ বেলা ওই বেলা কিন্তু পানি দিতেই হচ্ছে। যদিও বাইরে বৃষ্টি হচ্ছে, আবার হালকা পাতলা রোদ উঠছে, এত বৃষ্টির মধ্যেও কিন্তু টবের পানিগুলো বারবার শুকিয়ে যাচ্ছে। তো ফ্রিজ ওই দিক থেকে জুই যেহেতু পরিষ্কারের কাজটা করে নিচ্ছে, আর আমি এই দিক থেকে আমার সংসারের কাজে চলে এসেছি। তো আমি খুব সুন্দর করে আজকে ঘরটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আজকের ভিডিওতে ভয়েস দিতে গিয়ে আমার গলার অবস্থা একেবারেই খারাপ, কারণ একে তো সারাদিন বাসায় কারেন্ট ছিল না, তো যত টাইম কারেন্ট ছিল না তো মোবাইলে চার্জও কম ছিল। তো এর মধ্যে কিন্তু আমি আমার পরিবারের অনেকের সাথেই কথাবার্তা বলেছি। তো ওই দিক থেকে মাও যেহেতু বাসা চেঞ্জ করেছে, মা নিজের বাসায় গিয়ে গুছ গাছের কাজগুলো আর কি করে ফেলছে। তো একটু পর পরে কিন্তু মাকে ফোন দিচ্ছিলাম, আর প্রায় কমপক্ষে আধা ঘন্টা এক ঘন্টার উপরে মার সাথে ভিডিও কলে কথা বলছিলাম। এর মধ্যে তো নিজের ভাই বোন আছেই, তো সবার সাথে কিন্তু কম বেশি কথা বলতে বলতেই আজকের দিনটা কিভাবে পার হয়ে গিয়েছে আমি বলতেই পারবো না। তো এই যে দেখেন এদিক থেকে কিন্তু নর্মাল আর ডিপ আজকে পুরো ফ্রিজটা কিন্তু আমার জুই পরিষ্কার করেছে। তা আমি তো অবাক হয়ে গিয়েছি যে ও ছোট মানুষ এত সুন্দর করে ফ্রিজটাকে পরিষ্কার করে নিয়েছে। আমার জুই কিন্তু দেখতে দেখতে আমার মতো অনেক কাজ করা শিখে গিয়েছে। এই জিনিসটা দেখতে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে।
তো আমি এই তো ফ্রিজটা দেখিয়ে দিচ্ছি ভালো করে। আর ফ্রিজের ভিতরে যা যা থাকে এগুলো কিন্তু পরিষ্কার করে তারপরে ফ্যানের নিচে শুকাতে দিয়েছিল। আর দেখেন আমার টেবিলের কি অবস্থা। তো সব কিছু যেহেতু শুকিয়ে গিয়েছে, এখন আমি এক এক করে প্রতিটা আর কি ফ্রিজে সব কিছু বক্সগুলো লাগিয়ে নিয়ে এখন জায়গার জিনিসগুলো জায়গায় রেখে দিব। আজকের ভিডিওটা আমার আপনাদের কাছে পৌঁছে দিতে অনেকটা সময় কিন্তু লেগে গেল। তার কারণ হলো প্রথমত বাসায় কারেন্ট ছিল না, তো দুই একটা কাজ করার পরেই কারেন্ট চলে যায়। এরপর কারেন্ট যাওয়ার পর অলসতা করে সারাদিন কিন্তু কোনো রান্না বান্না খাওয়া দাওয়া করা হয়নি। তারপর বলতে পারেন যে মায়ের সাথে, ভাইয়ের সাথে, তারপরে ভাইয়ের বউদের সাথে, সবার সাথে কথা বলতে বলতে অনেকটা সময় লেগে যায়। তো আজকের ভিডিওতে আর কি দেরি করে আপলোড দেওয়ার কারণ ওই একটাই, ভাই বোন, ভাইয়ের বউ, তো সবাইকে আমি দোষারোপ করব যে ওদের সাথে কথা বলতে বলতে আজকের ভিডিওটা দিতে দেরি হয়ে গিয়েছে। আর তাছাড়া মোবাইলে আবারও চার্জটাও একেবারে কম ছিল। আর যেহেতু একদম টানা ছয় সাত ঘন্টা কারেন্ট ছিল না, আমি একটু টেনশনে ছিলাম যে ওয়াইফাই লাইনটাও আবার থাকে কিনা, যদি হুট করে ভিডিওতে ভয়েস দিয়ে ডাউনলোড করি ওই সময় যদি ওয়াইফাই লাইনটা চলে যায় তাহলে কিন্তু মহা একটা বিপদে পড়তে হবে। সেই কারেন্ট আসা পর্যন্তই কিন্তু ভিডিও আপলোড করার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। তো যার কারণে সব কিছু মিলিয়ে তারপরে আমার ভিডিওটা দিতে আজকে অনেকটা লেট হয়েছে। তো এদিক থেকে আমি কিন্তু পুরো ফ্রিজটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আমার অনেক আপুরা আমাকে গতকালকে কমেন্ট করেছেন, আসলে মা বলেন, বাবা বলেন, ভাই বোন বলেন, এদের মতো আপন দুনিয়াতে আর কেউ হবে না। তো বিশেষ করে মা যখন চলে যায়, তো গত দুদিন ধরেও কিন্তু আমার মন মানসিকতা খুব খারাপ ছিল, কোনো কিছুই ভালো লাগছিল না। তারপরও সব কিছু চিন্তা ভাবনা কষ্ট দূরে সরিয়ে দিয়ে সংসারের কাজগুলো কিন্তু আমাকে করতেই হচ্ছে। আজকে কিন্তু আমি সারাদিন তেমন কোনো কাজকর্ম করিনি। এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এই কাজগুলো আমার কিন্তু আরও দুই দিন আগের করা ছিল। তো ভাবলাম যে ভিডিওটা যেহেতু এডিট করাই আছে, না হয় দেরি হলে হয়ে হবে, সমস্যা নাই, ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করে দেই। তো আমি কিন্তু সব কাজকর্ম সেরে নিয়েছি, এর মধ্যে ঘরটাও পরিষ্কার করা হয়ে গিয়েছে। দুইটা রুম জবা দুই দিক থেকে পরিষ্কার করে নিয়েছি। আর ফ্রিজ পরিষ্কার করার পর ডাইনিং রুম আর কিচেনটা পরিষ্কার করে নিয়েছি আমি। তো সব কিছু গুছিয়ে তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। তো এখন রান্না করব। আর ফ্রিজে আমি অনেক আগে ট্যাংরা মাছটা মশলা দিয়ে মাখিয়ে তারপরে ট্যাংরা মাছটা রেখে দিয়েছিলাম, আর তার সাথে করলা দিয়ে আলু ভাজি করব। সারাদিন ফ্যামিলির লোকজনদের সাথে এত কথাবার্তা বলেছি, গলার অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছে ভয়েস দিতে গিয়ে কথা বলা অনেকটা কষ্ট হচ্ছে আমার জন্য। তো এই দিক থেকে করলা ভাজিটা বসিয়ে দিলাম, আর এখন হালকা করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আসলে করলা ভাজির মধ্যে ধনিয়া পাতাটা দিলে আমার কাছে খুব ভালো লাগে, এটার যে ফ্লেভারটা, তো ফ্লেভারটাও কিন্তু দারুণ। তো জবার আব্বু যদিও এভাবে ধনিয়া পাতাটা খায় না, তবে এই যে ভাজির মধ্যে ব্যবহার করলে কিন্তু সে ধনিয়া পাতাটা খেতে খুবই পছন্দ করে। তো যাই হোক, এদিক থেকে আমার ভাজিটা করা শেষ। আমার প্রতিটা আপুদেরকে আমি অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে, যে সবাই আমার মার জন্য দোয়া রেখেছেন আর আমাকে অনেক সান্ত্বনা দিয়েছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আমি আমার প্রতিটা আপুর কমেন্ট পেয়ে এত খুশি হয়েছি, আমার মধ্যে এতটা ভালো লাগা কাজ করেছে। তো সত্যি কথা বলতে একটা মানুষ আরেকটা মানুষকে কতটা ভালোবাসলে তারপরে তার ভিডিওটা দেখে খুব সুন্দর করে একটা কমেন্ট করতে পারে, সেটা আপনাদের কমেন্টগুলো দেখলেই বোঝা যায়। আর তার মধ্যে হাতে গোনা দুই একটা কমেন্ট আছে যারা কিনা ভিডিও দেখে দেখে তারপরে এসে কাটা ঘায়ে আর কি নুনের ছিটা দেয়, এমনভাবে কমেন্টসগুলো করে। তো সেই কমেন্টসগুলোকে আমি মোটেও পাত্তা দিই না আর পাত্তা দিবও না। ওই ধরনের কমেন্ট আসলেও আমি চেষ্টা করি সেই কমেন্টসগুলোকে একেবারে ইগনোর করার জন্য। এদিক থেকে কিন্তু মাছটা আমি মশলা মাখিয়ে রাখার কারণে এখন মাছটা ভেজে নিতে আমার খুব সুবিধা হচ্ছে। আগে একটা মাছ ভেজে নিলাম, কারণ এই কড়াইটার মধ্যে আমি যেহেতু ভাজি করেছিলাম তো আমি একটু ভয় পাচ্ছিলাম যে মাছগুলো দিলে আবার মাছগুলো লেগে যায় কি না। তো যদি লেগে যায় সেই ভয়ে আর কি আমি আগে একটা মাছ দিয়ে মাছটাকে আগে ভাজলাম। এরপর দেখলাম যে না, মাছটা খুব সুন্দরভাবে উঠে গিয়েছে। এখন সবগুলো মাছ আমি খুব সুন্দর করে এক এক করে এই তো ভেজে নিচ্ছি। আচ্ছা, এখন কয়েকজন আপুর কমেন্ট পড়ি। নুসরাত জাহান চৈতি আইডি থেকে তো আপু আমাকে প্রতিনিয়ত কমেন্ট করে। আপু লিখেছিল, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? কিছু যদি মনে না করেন, ভাইয়া কি চাকরি করে আমাকে কি বলা যাবে? যদি গার্মেন্টস লাইনে চাকরি করে তাহলে কোন পোস্টে ভাইয়া কাজের দক্ষ একটু বলতে পারলে ভালো হতো। আমার হাজব্যান্ডও গার্মেন্টস লাইনে আছে, ভালো একটা পোস্টে আছে আমার হাজব্যান্ড, তাই আমি আপনাকে জিজ্ঞাসা করেছি। তো চৈতি আপু, আমার হাজব্যান্ডও কিন্তু গার্মেন্টস লাইনেই চাকরি করে এবং সে ভালো একটা পোস্টে আছে। তবে আপু যে বেতনের কথা বলাতে হয়তো বা আপু মনে করেছে যে হ্যাঁ এটা একটু সমস্যা, তো এটা কিন্তু খুবই সমস্যা। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়ার দক্ষ ভালো, চাকরি বাকরি ক্ষেত্রে মাশাল্লাহ তার অনেক অভিজ্ঞতা আছে, বিশেষ করে এই গার্মেন্টস লাইনে সে যেহেতু দীর্ঘদিন যাবৎ এই লাইনেই কাজ করছে। তো সমস্যা ছিল একটু স্যালারি নিয়ে, তো যাই হোক এটা নিয়ে আমরা কথা বলেছি। তো জবার আব্বুর সাথে আমি কথাটা বলেছিলাম, জবার আব্বু বলল যে আমাকে দুই তিনটা মাস সময় দেয়, কারণ যে সে যার মাধ্যমে গিয়েছে সে কিন্তু ওখানে খুব বড় একটা অবস্থানে আছে। তো যদি তার সেই স্যারের সাথে কথা বলা যায় তাহলে হয়তোবা সমস্যার সমাধান হবে, তবে একটু সময়ের ব্যাপার, কয়েকটা মাসের ব্যাপার আপু। তারপরে আপু যদি কোনো সমস্যা এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই আমি তোমার সাথে কোনোভাবে যোগাযোগ করব।
অসংখ্য ধন্যবাদ চৈতি আপু তোমাকে এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আমার ভালোবাসার আপুর আমাকে নিয়ে সত্যি যে এতটা ভাবে, তো তার জন্য আমার কাছে কিন্তু খুব ভালো লাগা কাজ করে। আমাদের সবার প্রিয় নীলুফা শিমুল আপু কিন্তু খুব সুন্দর একটা কমেন্ট করেছে। আমার লক্ষ্মী কিউট আপুটা লিখেছিল, আপু তোমার কথা শুনে বোঝা যাচ্ছে তোমার মনটা কতটা খারাপ, মন ভালো না থাকলে হাতে কোনো কাজ আসে না আপু। আন্টিকে দেখতে আমার খুব ভালো লাগলো আপু, তোমার ছোট বোনও যদি থাকতো তাহলে খুব বেশি ভালো হতো, তোমরা তিন ভাই বোন একসাথে থাকতে পারতে, তোমাদের সবার জন্য অনেক দোয়া রইল আপু। তো আপু তোমাকেও অনেক অনেক ভালোবাসা আর তোমার তোমার পরিবারের জন্য অনেক দোয়া রইল আমার তরফ থেকে। সত্যি আমার ছোট বোনটা যদি থাকতে পারতো ভালো হতো, তবে আমার ছোট বোনটা কিন্তু এই মুহূর্তে আমার বাসার আসার কোনো পরিস্থিতি ছিল না, তো এই কারণে কিন্তু ছোট বোন আসতে পারে নাই। তো যাই হোক, তারপরও ছোট বোন কিন্তু মহা আনন্দেই আছে। তো আমার মা যে এখন বারবার ভিডিও কলে ফোন দিচ্ছে আর আমাকে বারবার দেখাচ্ছিল যে দেখ আমার বাসায় কত গ্যাস। মা যেখানে গিয়েছে সেখানে গ্যাসের বা কারেন্টের কোনো সমস্যা নাই। তো আমি খুব আমি কিন্তু খুব আফসোস করতেছিলাম যে ভালোই হয়েছে তোমার বাসা থেকে কিছু কিছুটা গ্যাস আমাকে পার্সেল করে পাঠিয়ে দাও। তো আজকে তো এই যে সিলিন্ডারই রান্না বান্না করছি দেখতে পেলেন। মাকে ভোরবেলা উঠে যখন ঘুম থেকে উঠে ফোন দিলাম, মাকে জিজ্ঞাসা করলাম আজকে কেমন ঘুম হয়েছে। তো মা গতকাল রাতের বেলায় ভিডিও কলে আমাকে ফোন দিয়ে দেখাচ্ছিল যে চারপাশ একদম নিস্তব্ধ, কোনো চিল্লাচিল্লি নাই, কোনো সাড়া শব্দ নাই, গাড়ির শব্দ নাই বললে চলে, এতটা শান্তিতে মা গতকালকে ঘুমিয়েছে। তো আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। আসলে শান্তি জিনিসটা সবচাইতে বড় কথা। তো আমি মাকে বললাম যে দোয়া করো আমিও যেন তাড়াতাড়ি এলাকাটা ছাড়তে পারি। আফরোজা চৌধুরী আইডি থেকে কিন্তু আপু গতকালকে কমেন্ট করেছিল, খালাম্মা কোথায় যাচ্ছে আপু, খালাম্মা কোথায় গিয়েছে। এই জিনিসটা এখন আমি একটু আর কি সিক্রেটলি রাখতে চাচ্ছি, আমি কারোর সাথে এই মুহূর্তে শেয়ার করতে চাচ্ছি না। তবে সময় সুযোগ পরিস্থিতি আসলে তখন আমি আমার আপুদের সাথে অবশ্যই শেয়ার করব আমার মা কোথায় গিয়েছে। আরেকটা কমেন্ট করেছিল, আপু তুমি আমাদের গাজীপুরে এসে বাসা নাও। তো আপু দোয়া করো আমি যেন খুব তাড়াতাড়ি গাজীপুরে বাসাটা নিতে পারি। আসলে একটু সময় লাগবে, হুটহাট করে কোনো ডিসিশনই লাইফে নেওয়া ভালো না। যে কোনো ডিসিশন নিতে গেলে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু ডিসিশন নিতে হয়। এদিক থেকে আমার দুপুরে রান্না বান্না শেষ, আর এখন খাওয়া দাওয়া করবো। টেবিলে খাবারগুলো নিয়ে নিচ্ছি। তো একদম সাদামাটা রান্না, আমার যেহেতু রান্না দুইটা আইটেমই থাকে, ভাজি আর ডাটা আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করে নিয়েছি। অফ ক্যামেরাতে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন বিকেলবেলা, তো বাইরের আকাশটা দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আর আমার গাছপালাগুলোতে দেখলাম যে গাছের অবস্থা শেষ, কিছু কিছু গাছ আমার রিপোর্ট করতে হবে, মাটি খুঁচিয়ে দিতে হবে। তো এখন যেহেতু একটু দৌড়াদৌড়ির মধ্যে আছি, ওইভাবে সময় পাচ্ছি না, সময় সুযোগ করে পরে আর কি কাজগুলো করে ফেলবো।
গত ভিডিওতে আমার ভাইকে দেখানোর পর ডায়েরি অফ ডিজেস থেকে আপু কমেন্ট করেছিল, মেহনাজ আপু, আপু গতকালকে যে ভিডিওটা দেখলাম সেখানে তোমার ভাই ছোলা রান্নার উপরে বেরেস্তা দিতে বলেছিল, তুমি বলেছিলে নতুন বাসায় উঠে আবার যখন খাবো তখন না হয় দিয়ে দিব, আজ এভাবেই খা। এই কথাটা শুনে আমারও আমার ভাইয়ের কথা মনে পড়ে গিয়েছিল। আমার ভাই আমি যখন মাংস রান্না করতাম তখন বলতো, আপা কি মশলা মাংস দিস, কি মশলায় মাংস দিস, তো লিপি লিপিকে একটু শিখিয়ে দিস, আমি বাড়ি গেলে লিপি যেন এভাবে আমাকে রান্না করে দেয়। আজ ভাই নাই আমার। যাই হোক আপু, আজকের ব্লগটা খুব ভালো লাগলো, বিশেষ করে মামার ভাগ্নিদের বড় ফকিন্নি ছোট ফকিন্নির বলার ভিতরে অনেক অনেক আদর রয়েছে। আজকের ব্লগটা দেখে খুব ভালো লেগেছে, তোমরা সবাই একসাথে ছিলে। আর ছোট্ট বাবাটার জন্য শুভ জন্মদিনের শুভেচ্ছা রইল, ভালো থাকো আপু। তো এদিক থেকে একটা কমেন্ট আগে পড়ে নেই। অনেক দিন আগে সালমা আপু আমার এই লাল নয়নতারাটা দেখে আপু বলেছিল আমি যেন এই গাছ থেকে, গাছের বীজ থেকে গাছের চারা হলে আমি যেন আপুর জন্য রেখে দেই। আপুর নাকি এই ফুলটা অনেক পছন্দ হয়েছিল, যদিও আপুর কমেন্টটা অনেক মাস আগেই করেছিল, তো কমেন্টটা পড়তে অনেক দেরি হয়ে গেল। আসলে এই যে মেয়ে যে নয়নতারা ফুলের বীজগুলো আরেকটা টবের মধ্যে ফেলে দিচ্ছে, তো এটা দেখে আর কি সালমা আপুর কথাটা মনে হলো। আমি কিন্তু সেই সালমা আপুর কথা বলছি, taste and tales with Salma আপুর কথা। আপু তুমি যদি আমার কাছে থাকতে তাহলে অবশ্যই আমি এই গাছ থেকে চারা করে তোমার বাসায় গিয়ে আমি দিয়ে আসতাম। তো আমার খুব ভালো লাগছিল গাছপালাগুলো। আর এই যে যে ভিডিওর অংশটুকু দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু আমার ভাই, আমি, আমার দুই মেয়ে, আমরা সবাই একসাথে আছি। বিকেলে কিছু মিষ্টি আলু সিদ্ধ করেছিলাম, তার সাথে মিষ্টি আর আম কেটে নিয়েছি। ভাই একটু গ্রামের বাড়িতে গিয়েছিল, তো গ্রাম থেকে আসার পর চিন্তা করলাম কি খেতে দিব, তো তাড়াতাড়ি করে আম কেটে দিলাম, মিষ্টি দিলাম, আর মিষ্টি আলুটা আমার জন্যই সিদ্ধ করেছি। এই ভিডিওর ফুটেজটুকু যখন আমার মা আমার এখানে ছিল তখনকার কিন্তু এই ভিডিওর অংশটুকু। তো চিন্তা করলাম ভাই বোনের স্মৃতিটুকু আর ডিলিট করে লাভ কি, এগুলো না হয় আমার ভিডিওর মধ্যেই বন্দি হয়ে থাক। আমাদের ভাই বোনের সম্পর্কগুলো যেন সবসময় এমন থাকে, আল্লাহর কাছে এই দোয়াই করি, কোনো উল্টাপাল্টা ঝড় এসে যেন ভাই বোনের সম্পর্কগুলো নষ্ট না করে দেয়। তো আমার ভাইটা তো এসেছে কিছু দিনের জন্য। আসলে ভাই যখন এসেছিল তখন তো অনেক আনন্দ নিয়েই ভাইকে এয়ারপোর্ট থেকে রিসিভ করেছিলাম, সেই ভিডিওগুলো করেছি। তবে সময়ের অভাবে, সুযোগের অভাবে সেই ভিডিওগুলো এখন আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে সময় সুযোগ হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।